নমস্কার, আমি প্রদীপ প্রামাণিক, নবজীবন স্টাডি সেন্টারের তরফ থেকে নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ের সকল ছাত্রছাত্রীকে স্বাগত জানাই। এই মুহূর্তে যে সকল ছাত্রছাত্রীরা থার্ড ইয়ারে ইউজিতে পড়ছেন এবং বাংলা নিয়ে স্টাডি করছেন, আপনাদের রিকোয়েস্টের জন্য আমি আজকের আপনাদের বাংলা সাবজেক্টের ওপরে কিছু গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আমি আলোচনা করব। অর্থাৎ আজকের যে টপিকটা নিয়ে আমি আলোচনা করব, এটা আপনি যখনই পরীক্ষায় বসবেন, পরীক্ষা দেখবেন প্রথম এই প্রশ্নটাই আপনার সামনে ভেসে উঠেছে। অর্থাৎ আপনাদের যে পেপারগুলো আছে, এবছরে টোটাল আটটা পেপারে পরীক্ষা দিতে হবে। আটটা পেপারের মধ্যে আপনাদের যে মোস্ট ইম্পর্টেন্ট যে অধ্যায়টা আছে, ঠিক আছে, সেটা হচ্ছে নীলদর্পণ, নীলদর্পণ নাটক, সিসি বিজি বারো নম্বর পেপার, বাংলা অনার্সের বারো নম্বর পেপারের মোস্ট ইম্পর্টেন্ট যে প্রশ্ন উত্তরগুলো নিয়ে আমি আজ আলোচনা করব। আপনাদের কিন্তু এগারো, বারো, তেরো, চোদ্দো এই চারটে পেপার অনার্স থাকবে, আর চারটে পেপার পাশের সাবজেক্ট আছে, ঠিক আছে, যেটা ডিএস পেপার বলা হয়। ডিএস পেপারে এগারো, একুশ, একত্রিশ এবং একচল্লিশ, কারো কারো হয়তো বিয়াল্লিশও আছে। তো বাংলায় আমি যাদের অনার্স করছেন বারো নম্বর পেপারে নিয়ে আমি আজকে এখন আলোচনা করছি। মোস্ট ইম্পর্ট্যান্ট টপিক হলো নীল দর্পণ নাটক। এই নীল দর্পণ নাটকটি কিন্তু পরীক্ষায় সব সময় থাকে। এই অধ্যায়টা যারা রেগুলারে পড়ছে তাদেরও আছে, আগামী যখন বিডিপি ছিল তখনও ছিল এবং এখনও আপনাদের রয়েছে এই ইম্পর্টেন্ট অধ্যায়টা। এবং এই অধ্যায় থেকে যেটা পরীক্ষায় আসার সম্ভাবনা বেশি সেই টপিকটা নিয়ে আমি আলোচনা করছি। হ্যাঁ, প্রশ্নটা এই সঙ্গে আমি বলে রাখি, যদি আপনাদের অন্যান্য সাবজেক্টের ওপরে যদি ক্লাস দরকার হয় অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করবে, আমি খুব তাড়াতাড়ি সেই পেপারগুলো নিয়ে আলোচনা করব। আমি এখন নীলদর্পণ নাটকের নাটক সংক্ষেপ সম্পর্কে আলো সংক্ষেপে আলোচনা করো, অথবা এই প্রশ্নটা কখনো কখনো এরকমই ঘুরিয়ে আসে যে নীলদর্পণ নাটকটা নামকরণের সার্থকতা বিচার করো। যেভাবেই প্রশ্ন ঘুরিয়ে আসুক না কেন আপনার যে যেটা লিখতে হবে সেটাই আমি এখন আপনাদের সামনে আমি তুলে ধরছি, সেটা আমি আলোচনা করছি, ঠিক আছে। আমার এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন অন করে রাখবেন। ইউনিভার্সিটির যাবতীয় আপডেট ইনফরমেশানগুলো আপনারা যেমন বাড়িতে বসে পাবেন, সেই সঙ্গে আমি যে ক্লাসগুলো করাই সেগুলো আপনি করতে পারবেন। যে ক্লাসগুলো এবং যে অ্যাসাইনমেন্টগুলো, লাস্ট মিনিট সাজেশান সমস্তগুলো যেমন আমি আগেও দিয়েছি দেখেছেন, তো এবারও আপনারা পেয়ে যাবেন। শুধু কোন পেপারটা আপনাদের আগে লাগবে এটা আমাকে মেসেজ করবেন, সেই পেপারটা নিয়ে সবার আগে চলে আসবো। আমি শুরু করছি। আচ্ছা, প্রথমে আসি যে নামকরণ একটি শিল্প। আবার বলছি নামকরণ একটা শিল্প। নাটকের বিষয়বস্তু তাই ভা যে ভাব সম্প্রসারণ বা অর্থ নিহিত যে তাৎপর্য, জগৎ ও জীবন সম্পর্কে, জগৎ ও জীবন সম্পর্কে নাটকের একটা উপলব্ধি জাত চিন্তনের একটা বহির্প্রকাশ, ঠিক আছে। এই সঙ্গে আমার একটা কথা মনে এলো, সেটা বলছি যে বই ব্যাপারে, বই কিন্তু এখনও পর্যন্ত আপনারা যখন বই পাবেন, এখনও পর্যন্ত আমি আজকে যে যে সময় কথা বলছি এখনও পর্যন্ত আমার কাছে যতটুকু খবর আছে না, এখনও পর্যন্ত বই কলেজে পৌঁছায়নি। অবশ্যই করে আপনারা এক সপ্তাহ পরে বা এক মাস পরে বা পনেরো দিন পরে আপনারা কলেজে ফোন নাম্বারে ফোন করে অবশ্যই করে কলেজ থেকে বইটা তোলার চেষ্টা করবেন। চলুন আমি ফের আবার স্টাডি করছি। সেটা হচ্ছে যে নামকরণের ক্ষেত্রে তাৎপর্য একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। তবে যে সংক্ষিপ্তে আলোচনা করতে গিয়ে নামকরণ নাটকের একটা আংশিক যে প্রতিফলন বলা যেতে পারে বা সার্থকতা বিষয়বস্তু। তবে জীবনের সঙ্গে শিল্প সাহিত্য যে একটা অবিচ্ছেদ্য সম্বন্ধ রয়েছে সে কথা সর্বজন স্বীকৃত। জীবনের ভিত্তি যখন নড়ে যায়, যখন এক বৈপ্লবিক পরিবর্তন যে আঘাতের জীবনের যে প্রাচীন অর্থ আদর্শ ভেঙে চুরমার হয়ে যায়, তাই জীবন আকাশে তখন বিচিত্র রঙের যে রোমাঞ্চ বা ঢেউ এসে, যে রং বেরঙের ঢেউ এসে শিল্পের শিল্প ও রূপান শিল্প ও রূপান্তরের যে বাধা সৃষ্টি করে, তাই জীবনের গতি গতিকে একেবারে তছনছ করে দেয়। তাই সাহিত্য হচ্ছে স্বচ্ছন্দের যে মিলিত হয়। দীনবন্ধুর যে মিত্রের উদ্দেশ্য ছিল যে নাটকের মধ্য দিয়ে সাধারণ যে চাষি প্রজাদের উপরে যে নীলকর সাহেবদের অত্যাচারের যে অত্যাচারের বিশ্বাসযোগ্য ও বাস্তবসম্মত ছবি সবার সামনে তুলে ধরাই ছিল এই নাটকের মূল লক্ষ্য। তাই নাটকটি দর্শকের দর্শনের যে মতো ব্যবহার করে এবং ব্রিটিশ পার্লামেন্টের সদস্যবর্গ ও সাধু যে সমস্ত ইংরেজ এই সমস্ত এই নাটকটা দেখেছিল তারা কিন্তু একটা অবাক হয়ে গিয়েছিল এবং দর্শন দর্শনের সামনে অর্থাৎ দাঁড়িয়ে নিজেদের প্রতিকৃতিকে দেখা যায় এই নাটকের মধ্য দিয়ে। এই নাটকটা ছিল টোটালি ইংরেজ জাতির নিজেদের যে কলঙ্কময় দিক যে এবং যা সংশোধনের যে শ্রদ্ধার একটা উপঢৌকো বলা যেতে পারে, এই আকাঙ্ক্ষা নিয়ে নাটকটা রচনা করেছিল দীনবন্ধু মিত্র। শুধু সাহেবরা নয়, নাটকের দর্শনের মনে যে নাটকটি দেখেছিলেন বা যে নাটকের আচার ব্যবহার এবং তার উপস্থাপনা ছিল এক অপূর্ব দর্শন ধরনের। এই জন্য নীলদর্পণ নাটকটি সার্থক হয়েছিল বলে আমি মনে করি। তাই নীলদর্পণ যে নাটকের যে দর্পণ শব্দটির একটি বিশেষ ভূমিকা আছে। ভূমিকাতে যে নাটককার নিজের লিখেছিলেন যে নীলকর নীল যে নীল দর্পণ একটা উল্লেখযোগ্য নাম। তার নিজ নিজ মুখ যে যেমন যে দর্পণের মাধ্যমে সুদর্শন হয়, ঠিক তেমনই যে ইংরেজদের যে অত্যাচার, সেই অত্যাচারকে দর্পণের মাধ্যমে মানে এই নাটকের মাধ্যমে জনগণের কাছে তুলে ধরাই ছিল এর মূল লক্ষ্য। এই মূল বক্তব্যের মধ্য দিয়ে দর্পণ শব্দের ব্যবহার করে করার এর উদ্দেশ্য। তাই নীলকরের যে সার্থকময় ক্রিয়াকলাপ দর্পণ এবং প্রতিবিম্ব নিজেরাই দেখিয়েছিলেন। এর এর ফলে একদিকে একদিকে যেমন নীলকর সাহেবদের চিত্র, অন্যদিকে করুণ যে চাষিদের চিত্র এবং উভয় নিয়ে যে নিয়েই এই সংমিশ্রণ, তিনটি উদ্দেশ্য বা লক্ষ্য সাধনের জন্য নাটকটি আলোচনা বিষয় যে দর্পণ বা প্রতিবিম্বই এই রচিত হয়েছিল। একদিকে এর কারণ ছিল কি না, এই যে দর্পণ শব্দর হলো প্রযুক্তিতে ব্যবহার করা হয়েছিল প্রথমে তখনকার, এবং তাৎপর্যপূর্ণ যে সংবাদপত্র নামকরণের ছিল দর্পণ, তাই শব্দটি ব্যবহার করা হয়। তাই নীল দর্পণের আখ্যার পত্র যে সাংস্কৃতিক ভাষা রচিত যা অর্থ ছিল বাণী, ঠিক আছে, তাই মেলে বা দর্পণ, নীল দর্পণ নাটক কিঙ্কর যে বিষ বিষধর দর্পণ, মানে এই অ্যাকচুয়ালি তখনই দর্পণের ওপরে প্রচুর লেখালেখি হয়েছিল। সেই প্রথা তখন যে সাময়িক পত্রিকায় তুলে ধরা হয়েছিল। আর সেই সঙ্গে সংবাদ যে সাংবাদিকদের সত্য প্রকৃতি ও সার্থক ও যে বিম্ব বা দর্শনকে তুলে ধরাই ছিল তখনকার লেখা বা পত্রিকার মূল লক্ষ্য। তাই নীল চাষি বা নীলের অত্যাচারের যে সংবাদ প্রদর্শন করাই ছিল নীল দর্পণের, তুলে ধরাই ছিল মূল লক্ষ্য। সুতরাং এইদিকে সংবাদপত্রের নামকরণের ছিল দর্পণের প্রয়োগ, তাই সেইগুলিকে নিজস্ব এক একটি মোটো মোটো বা সাংস্কৃতিক ভাষা যাকে বলা হয় বাণীযুক্ত করার পদ্ধতি। আর অন্যদিকে কিন্তু সত্যর সত্য প্রকৃত সার্থক সংবাদ যে সাংবাদিকদের নীলকর অত্যাচারের যে নিদর্শন রূপ তুলে ধরেছিলেন সেটাই নিয়েও কিন্তু তুলে ধরেছিলেন। তা ব্রজেন্দ্রনাথ নিশ্চয়ই নাম শুনেছেন, ব্রজেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় বাংলা সামাজিক যে সাহিত্যের বই তিনি লিখেছিলেন, সেখানেও কিন্তু তিনি সেই যে সমাচার দর্পণ নামক নামটা দিয়েই অ্যাকচুয়ালি এই সমস্ত বইগুলো লেখার একটাই লক্ষ্য ছিল কি তৎকালীন সমাজের যে হাহাকার, অত্যাচার, অবিচার এবং নির্বিচার সমস্ত কিছু মানুষের মধ্যে তাদেরকে তুলে ধরাই ছিল মূল লক্ষ্য। তাই সামাজিক পত্রিকা শিরোনামেই এই নাটকটি উঠে এসেছিল এবং প্রত্যেকটা মানুষ তো এবং সেটাকে দেখার জন্য পাগল হয়ে গিয়েছিল। একদিকে ইংরেজের ইংরেজ, অন্যদিকে বৈপরীত্য সাংস্কৃতিক ভাষা স্থান এবং অন্যদিকে প্রাচীন ভারতের ঐশ্বর্যকে মান্যদান। তাই নীলদর্পণের প্রায় সমকালে ঈশ্বর ঐশ্বরিক প্রকাশ মাইকেলের মাইকেলের তখন ছিল বীরাঙ্গনা কাব্যের মুখপত্র বিশ্বনাথ কবিরাজের সাহিত্য দর্পণ থেকে উদ্ভূত। মানে এই সময় বিভিন্ন লেখা সেই সময় উঠে এসেছিল। এই নীলদর্পণ নাটকের যে ব্যবস্থাপনা বা বাস্তব যে বোধ সব মানুষের মন ছুঁয়ে গিয়েছিল। তাই সাহিত্যিক সাহিত্যিকদের থেকে শুরু করে লেখক সবাই যে নীল দীনবন্ধু মিত্রের যে নীলদর্পণ নাটকটা আমরা এক বাক্যেই সবাই শ্রদ্ধার সাথে আমরা মাথা নত করে শ্রদ্ধা জানাই তার ওই লেখনির মাধ্যমে দিয়ে। তাই নীলদর্পণের মধ্য দিয়ে তারা কিন্তু যে শুধু দেশি নয়, বিদেশি এবং স্বদেশে কেউ বাদ যায়নি এই দর্পণটা ভালো করে দেখার জন্য। তাই বিদেশি নীলদর্পণ নাটকে এই ইংরেজগণ তাদের এই এটা নিয়ে কত ধরপাকড় অনেক কিছুই করেছিল সে, ঠিক আছে। তাই নীলদর্পণ নাটকে তাই শুভ সূর্যোদয়ের এবং সব সমালোচনার দুঃখ দুঃখ করেছিল, তার নাটক বিদ্রোহের এর বিবর্তন ছাড়া আর কিছু না। তাই বলি যে যদি বিদ্রোহের স্পষ্ট প্রত্যক্ষ যে চিহ্ন প্রদান করা হতো তাহলে স্বতঃস্ফূর্ত ও শুভেচ্ছা উদয় হতো, তাই প্রকাশিত হতো। তেমনি ইংরেজ ইংরেজদের ল যে লজ্জা পাওয়া পাওয়ার কথা, কারণ তারা এই নাটকের মধ্যে যে তাদের পক্ষে এবং পক্ষে বিপক্ষে যেভাবে তুলে ধরা হয়েছিল তার সেই বহির্প্রকাশ ঘটেছিল নীলদর্পণে এবং মানুষের মধ্যে একটা জাগ্রত বোধ জেগে উঠেছিল, ঠিক আছে। তাই দর্পণের সামনে দাঁড়িয়ে এলে যেমন নিজের প্রকৃতি দেখা যায়, তাই নীল দর্পণের সাহায্যে তাই ইংরেজ জাতির যে নিজেদের যে কলঙ্কময় একে এবং তার সংশোধন করার একটা সুযোগ দেওয়া হয়েছিল এখান থেকেই। তাই আকাঙ্ক্ষা করা যায় এই নাটকটা শুধু নাটক নয়, সেই সঙ্গে আমাদের সমাজের একটা গুরুত্বপূর্ণ নাম দর্পণ বা একটা প্রেক্ষাপট যা মানুষের সমাজচিত্রকে অনেক অংশে পরিবর্তন করে ঘটিয়েছিল এবং যা থেকে মানুষের মধ্যে উদ্বুদ্ধ হয়েছিল এবং আগামী দিনে এবং যা ইংরেজরা অনেকটাই অংশে এবং তাদের মধ্যে সাড়া পড়ে গিয়েছিল এবং তারা অনেকটা সচেতন হয়েছিল, ঠিক আছে। এর এই মধ্য দিয়ে ধন্যবাদ, ভালো থাকুন। আমি আগামী দিনে অন্যান্য কোনো একটা বিষয় নিয়ে আপনাদের সামনে তুলে ধরবো। আজকের এই নীলদর্পণ নাটকটা দিয়ে প্রথমে শুরু করলাম, অন্যান্য পেপার নিয়ে আমি আবার আপনাদের কাছে চলে আসবো। নমস্কার।